দর্শক, বেশ কিছুদিন পর প্রকাশ্যে এলেন জেনারেল ওয়াকার উজ জামান, সেনাপ্রধান। এসেই কিন্তু তিনি একটা সুন্দর কথা বলেছেন। সেটা কি? দেশবাসীর জন্য একটা বার্তা দিয়েছেন। সেই বার্তাতে তিনি বলেছেন যে মানবিক না হলে দেশের উন্নতি সম্ভব না। মানে দেশের ভিতর যে মারামারি, হানাহানি, কাটাকাটি চলতেছে, বিএনপি যে চাঁদাবাজির সাথে যুক্ত কিংবা অন্যান্য দলের যে চাঁদাবাজি হচ্ছে, এগুলো রোধ করতে আর কি, এগুলো রোধ করতেই কিন্তু তিনি এরকম কথা বলেছেন যে মানবিক না হলে দেশের উন্নতি সম্ভব না। দেখুন এই নিউজটিতে কি বলা হচ্ছে, তিনি কালকে একটা ভাষণে এই কথা বলেছেন, মানবিক মানুষ না হলে দেশে উন্নতি সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান। তিনি বলেন, মানবিক হতে হবে আমাদেরকে। শনিবার 19শে জুলাই মিরপুর সেনানিবাসে Military Institute of Science and টেকনোলজিতে Mechanical Engineering and Applied Science বিষয়ক তৃতীয় আন্তর্জাতিক সম্মেলনে সমাপ্তি অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। সেনাপ্রধান বলেন, দেখেন সেনাপ্রধান কি বলছে তার বার্তাতে। সেনাপ্রধান বলেন, শুধু ভালো ইঞ্জিনিয়ার নয়, ভালো মানুষ হতে হবে, তাহলেই দেশের উপকার হবে। কতটা সুন্দর কথা বললেন দেখেন, এই যে বাক্যটা, শুধু ভালো ইঞ্জিনিয়ার নয়, ভালো মানুষ হতে হবে, বাক্যটার ওজন কত। বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশকে এগিয়ে নিতে শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধের উপর গুরুত্ব আরোপ করেছেন তিনি। ওয়াকারুজ্জামান বলেন, শৃঙ্খলা মেনে চললে দেশ লাভবান হবে। উন্নয়নের জন্য প্রকৌশল শিক্ষার গুরুত্ব অপরিসীম। 3 দিনব্যাপী এই সম্মেলনে কৃত্রিম বুদ্ধিমত্তা, নবায়নযোগ্য শক্তি, উৎপাদন কৌশল, তাপ প্রকৌশল ও মহাকাশ গবেষণা সহ নানা বিষয়ে আলোচনা হয়। এতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, চীন, জাপান, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের খ্যাতনামা গবেষক ও পেশাজীবীরা অংশ নেন। দেখেন কত সুন্দর কথা বলছেন তিনি প্রকাশ্যে এসেই। অনেকদিন তিনি হচ্ছে তাকে মিডিয়ায় দেখা যায়নি, এবার তাকে মিডিয়ায় দেখা গেল অনেকদিন পর। এসেই কিন্তু তিনি সুন্দর একটা মন্তব্য করেছেন যে শুধু ভালো ইঞ্জিনিয়ার নয়, ভালো মানুষ হতে হবে। দর্শক, আপনার কাছে কি মনে হয় যে এই মন্তব্যটা আপনার কাছে কেমন লেগেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।